আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা বিষয়গুলো শুনবেন, যদি পারেন অবশ্যই বয়কট করে দিবেন। তো একটি প্রথমে গল্প দিয়ে শুরু করি। কিছুতে কিছু হলেই যে কোনো জিনিস বয়কটের ডাক দেন এবং বয়কট করেন। এই কালচারটা থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি। তো আপনারা জানেন যে সম্প্রতি সময়ে সবচেয়ে বয়কটের ডাক দেওয়া হয়েছে কোকাকোলা, পেপসি। এই বিষয়টি নিয়ে সবাই এখন বয়কটের মধ্যে আছেন, কিংবা ইসরায়েল এটার সাথে সম্পৃক্ত আছে, নানা ধরনের কথা বলছেন। কোকাকোলার বিজ্ঞাপন দিয়ে আবার বিজ্ঞাপন প্রত্যাহার করে নিয়েছেন মানুষের তোপের মুখে পড়ে। যাই হোক, বয়কট আমাদের জন্য খুব আপন, কারণ কিছুতে কিছু হলেই আমাদের দেশে শুধু বয়কট, অমুককে বয়কট করো, অমুক পণ্য বয়কট করো, বিকাশ বয়কট করো, নগদ বয়কট করো, এই ধরনের নানা ধরনের কথা আমরা প্রায় সময় শুনতে আছি। এই জন্য অনেক সময় আমি এই সকল বয়কটের কর্ণপাত করি না এবং মনেও নেই না, কারণ এটি তো আমাদের জন্য নিত্যদিনের, কারণ যখনই মনে চায় তখনই বয়কট করে এই ধরনের। কিন্তু আজকের এই বয়কট করার কারণে কোকাকোলা সম্পর্কে একটু জ্ঞান নিলাম, ধারণা নিলাম। এই কোকাকোলা 1944 সালে স্থাপিত হয় আমেরিকায়। আমেরিকার এটি একটি বড় কোম্পানি, প্রায় বিশ্বের 200 দেশে বিক্রি করা হয় এই কোমল পানীয়। এদের সাথে আরও কিছু পণ্য রয়েছে, প্রোডাক্ট রয়েছে, সেগুলো বাজারজাত করা হয়। কোকাকোলা কোক আমরা সবচেয়ে এখন বাংলাদেশে বেশি মানুষ গ্রহণ করছে। কোক ছাড়া বলতে গেলেই যে মানুষের জীবন চলে না। এটি কিন্তু একসময় বাংলাদেশে কোক নামক শব্দটি ছিল না। আমেরিকা এটা থেকে ভালো একটি টাকা পায়, অর্থ পায়, তারা বাজারজাত করে থাকেন। এই টাকা দিয়ে তারা কি করেন জানেন? তারা অস্ত্র ক্রয় করেন। এই অস্ত্র দিয়ে তারা গোটা বিশ্বে যুদ্ধ করেন এবং যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটি ব্যবহার করেন। আপনারা জানেন যে আমেরিকার অন্যান্য খরচের চেয়ে কিন্তু তারা অস্ত্র বিক্রি করে সবচেয়ে বেশি। এই জায়গাটা থেকে কিন্তু তারা সবচেয়ে এগিয়ে রয়েছে। এই কারণে কিন্তু আসলে দেখা যাচ্ছে 200টি দেশে যদি এই পানিগুলো বিক্রি হয়, এই কমল পানি যে পরিমাণে বাংলাদেশে খায়, আর আমেরিকাতে এটা বাধ্যতামূলক, অন্যান্য দেশে তো চলছে তাদের বন্ধু দেশে, তাহলে মনে করেন তারা কত হাজার হাজার কোটি কোটি ডলার তারা ইনকাম করে নিচ্ছেন, অর্থাৎ আমাদের উপর দিয়ে, আমাদের রক্তের উপর দিয়ে। এই টাকাটি দিয়ে তারা আবার অস্ত্র ক্রয় করেন, বিভিন্ন দেশে যুদ্ধের জন্য তারা সরঞ্জাম, তারপর অস্ত্র পাঠাচ্ছেন, নানা ধরনের কাজ তারা করে থাকেন। কিন্তু আমরা কি করছি? অন্ধবিশ্বাসে না জেনে এই কোকাকোলাকে গ্রহণ করছি, খাচ্ছি, বয়কটও করছি না।
তো দুঃখের বিষয় হলো, আমাদের দেশে কিন্তু অনেক ধরনের কোমল পানীয় আছে, সেগুলো আমরা গ্রহণ করছি না। দেশীয় জিনিসগুলোকে আমরা এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছি না। আজকে দেখেন বাংলাদেশে কি পরিমাণে কত হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে এই বাংলাদেশ থেকে আমাদের টাকা। এই কোকাকোলা কোম্পানি, কোক যেটাকে বলেন আপনারা, কোক খান কত হাসি খুশি দিয়ে, অথচ আপনারা জানেন না যে কোকের যে রংটা, সে রংটা হচ্ছে রক্তের রং। সে রক্তের রং দিয়ে তারাই আবার বিশ্বে রক্তপাত, রক্তস্নাত বয়ে যাচ্ছে। এটার সাথে ইসরায়েলে তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক, এই প্রোডাক্টগুলো, তারপরে এটার ভিতরে তৈরি করতে যা যা প্রয়োজনীয় সেগুলো দেখা যাচ্ছে সমন্বয় করে তারা কাজ করেন। বয়কট মানে খাবোই না, গ্রহণ করবোই না। আপনারাও একমত হন, এটাকে বয়কট করুন। আমাদের দেশি পণ্য আপনারা বেশি বেশি করে গ্রহণ করুন এবং সেটি ব্যবহার করুন। আর এই বিদেশি যত পণ্য আছে, কোম্পানিগুলো আছে, এগুলো বয়কট করে দিন। আমাদের উপর দিয়ে, আমাদের ঘাম ঝরানো টাকা দিয়ে বিদেশিরা বড় হয়ে যাচ্ছে, তারা হাজার হাজার ডলার, কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, আর পিছিয়ে যাচ্ছি আমরা। তো সেটি আর কখনো করতে দেওয়া হবে না। আজকের থেকে কোকাকোলাকে বয়কট করলাম, পেপসিকে বয়কট করলাম, সবাই বয়কট করবেন। যারা এদেশের মানুষ তারা বয়কট করবেন। শুধু এদেশ নয়, যারা সুশীল সমাজ, যারা গোটা বিশ্বকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, সমাজকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, দেশপ্রেমিক নাগরিক, তারা এই পেপসি, কোক, কোকাকোলা এগুলোকে বয়কট করবেন, এগুলো আর গ্রহণ করবেন না। এগুলো আমেরিকার পণ্য, তারাই বিশ্বের ভিতরে এটা দিয়ে বিক্রি করে যে টাকা হয়, অর্থ হয়, সেটা দিয়ে তারা অস্ত্র ক্রয় করেন। অস্ত্র ক্রয় করে তারা মজুত রেখে সেগুলো যখন বিশ্বে কোনো রাষ্ট্রের সাথে কোনো সংঘাত সৃষ্টি হয় কিংবা উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা বিশ্বের সাথে সংঘাত সৃষ্টি করে রাখেন। তো এটা করতে দেওয়া যাবে না। আমরা চাই শান্তি, যুদ্ধ নয়। আমরা সবসময় চাই গোটা বিশ্ব ভালো থাকুক, দেশগুলো ভালো থাকুক, এগিয়ে যাক। দেখা যাচ্ছে এই টাকা দিয়ে তারা কি করে জানেন? গরিব যে দেশগুলো রয়েছে, মধ্যবিত্ত যে দেশগুলো রয়েছে, সেই দেশগুলোকে তারা আঘাত করে, যাতে সেই দেশগুলো যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে, গরিব দেশগুলো যখন উন্নত দেশে, সমৃদ্ধশালী দেশে পরিণত হয়, তারা এই দেশগুলোর উপরে আঘাত করে, যাতে আমেরিকা কিংবা তাদের বন্ধু দেশের মতো সমপর্যায়ে যাতে না যায়। তো সেই দিকটা তারা বিবেচনা করে কিন্তু অটল। বয়কট করতে হবে, আমরা ঐক্যবদ্ধ হতে হবে, কারণ বয়কট না করলে অবস্থা শেষ। তখন দেখতে পারবেন যে মার্কেট অটোমেটিক বন্ধ হয়ে গেছে, তাদের ব্যবসায় ধস নেমে আসবে। এরকম আমরা যদি বয়কট করি, দেখবেন আরেকটি রাষ্ট্র বয়কট করছে। এইভাবে কিন্তু সমন্বয় করে আমরা এগিয়ে যাব। তো একটাই কথা, কোকাকোলা কোম্পানি আমেরিকার, এটা আমরা আজকের থেকে বয়কট করলাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।